الحمد لله العلي العظيم العليم الحكيم الخبير البصير النصير ذي الجلال والإكرام، الذي خالق السماوات والأرض والجبال والبحر والنجوم وجميع الخلق، وحده لا شريك له، وحده بوحدة موحدة بوحدة موحدة بوحدة، وحيدا وأحدا بلا مدد وجدد ونسب ووصف في الكمال، وحده لا شريك له ولا ند له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا نظير له، ولا جلد بلد ولد جسد رسو جزو نزو عزم له، ولا مقارن له ولا مكازم له ولا مداني له ولا مدارع له ولا مقابل له ولا مناظر له. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ونورنا ومنورنا ومخدومنا ومعصومنا وشفيعنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي صعد إلى سدرة المنتهى في ليلة المعراج، ثم إلى العرش والكرسي واللوح والقلم، ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى، الذي يحمد حمد حمدا بعد حمده، وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। বক্সের ভলিউম কমান, এই বক্সের ভলিউমটা কমান। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আওয়াজ বেশি লাগবে না, আওয়াজটা শ্রুতি মধুর করে দেন। বেশি আওয়াজে ক্ষতি করে। আপনাদের মাইক এমনি বুম বাস্টিং মাইক, তো বেশি আওয়াজ দিলে মানুষের হার্টের ক্ষতি হয়, বুঝতেও কষ্ট হয় অনেক সময়। আওয়াজটা শ্রুতি মধুর করে দেন, যেন আমিও বললে শান্তি পাই, ভালো লাগে, মানুষও যেন ক্লিয়ার বুঝতে পারে। যারা দাঁড়িয়ে আছেন বাজান, আপনাদের কেমনে বললে আপনারা বসবেন আমি জানি না, আপনাদের এলাকার মেহমান আমি, অনুরোধ করে বলছি আপনারা বসুন। যুবক ভাইরা আপনারা বসুন। রাস্তাঘাটে আর কতক্ষণ হাঁটবেন? একটু পরে তো মাহফিলই শেষ হয়ে যাবে, আর কখন বসবেন? আর কখন বসবেন দাদু? বসেন না, ভিতরে এসে বসে যান। মহব্বতে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মেরা দিল ফিদা হো বেজৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার সাথে তুলনা কার, তোমার মতো আরশ ভ্রমণ করে নাই কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ ওয়া আলি সাইয়্যিদিনা इसमें जात अल्लाह अल्लाह अল্লাহ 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 अল্লাহ। আমি কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ। আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। মাইকের কেন কেন হয় আওয়াজ হয় কেন? বিট দেন, বিট দেন, কেন কেন আওয়াজ যেন না হয়। আমি কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমায়, যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ। বক্সের ভলিউম কমান, কথা বুঝেন না আপনি, সাউন্ড কমান। আল্লাহ আল্লাহ। আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় ডাইকা ছিল মুসা নবী, তোর পাহাড়ে গেলেন তিনি ও আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাইকা ছিল ইব্রাহিম খলিল। এটার ভলিউম কমান, স্টেজে যেটা আছে এটা ভলিউম কমান, একবার কমাই দেন, কানে ধরে তো আওয়াজ, এত আওয়াজ লাগবে না আমাদের, একবারে বন্ধ করেন না, এই মিটমিট। আল্লাহ আল্লাহ। তোমায় ডাইকা ছিল ইব্রাহিম খলিল, নমরুদের আগুনে পইরা গো আল্লাহ আল্লাহ। আহা আগুন হইল ফল বাগিচায়, আগুন হইল, আগুন হইল ফল বাগিচা, একটা পশম জ্বলে না, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা।
আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ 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 আল্লাহ। সুন্দর জিকির, মাশাআল্লাহ। তোমায় রহমান বললে দয়া করো, রহিম বললে মায়া করো গো আল্লাহ আল্লাহ। তোমায় রহমান বললে দয়া করো, রহিম বললে মায়া করো গো। তোমায় গাফফার বললে ক্ষমা করো, গাফফার বললে, গাফফার বললে ক্ষমা করো, তোমার গুণের সীমা নাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ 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 আল্লাহ। ও মারহাবা। আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ আল্লাহ। কত সুন্দর শ্রুতি মধুর সুশৃঙ্খল আল্লাহ আল্লাহ জিকির হইতেছে। এই জিকিরের মধ্যে কোনো লৌকিকতা নাই, কোনো ভণ্ডামি নাই, কোনো উশৃঙ্খলা নাই, কোনো লাফালাফি নাই, নাচানাচি নাই। কত মায়া করে মানুষ আল্লাহকে ডাকতেছে। গায়ে জুব্বাও আছে, জুব্বাটা বা এখানে বাঁধছে, লুঙ্গিটাও মোটামুটি হাঁটুর কাছাকাছি মধ্যে তুলছে, তুইলা ক্ষেতের আইল কাটতেছে। ক্ষেতের আইল কাটে আর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সোশ্যাল মিডিয়াতে দেখছি ওই লোকে জিকির করতেছে আর ক্ষেতের আইল কাটে। ক্ষেতের আইল কাটাটা বড় সওয়াবের কাজ, তাই না? আওয়াজে বোঝা যায় আপনারা ওই মামলাতে আছেন। আছে ও আছে। ক্ষেতের আইল কাটার মাঝে আপনারা কি আছেননি? আগে যদি থাইকা থাকেন আজকে থেকে বাদ, আর কাটাকাটি করবেন না, কুবাকুবি করবেন না, ঠিক আছে? ক্ষেতের আইল কাটবেন না। দুইজনের দুই মালিক, দুই ক্ষেতের দুইজনেরই হক আছে এবং দুইজনেরই অর্ধেক অর্ধেক এখানে আইল আছে। আপনারটা কাইটা ফেললে তাহলে আপনার তো নাই, আর এটা কখনোই একজন মুমিনের কাজ হতে পারে না। তাও আবার লা ইলাহা ইল্লাল্লাহ, কি একটা কায়দা রে! সব জায়গা লা ইলাহা ইল্লাল্লাহ বললে সব হয়ে যাবো নাকি? তুমি মইরা লও, এই ক্ষেতের আইল কাইটা হারাম খাইয়া হারাম কাম কইরা মরলে ফেরেশতারা কি করবো জানেননি? জাহান্নামের বড় একটা হাম্বল লইব, আগুনের তৈরি হাম্বল লইয়া কইব লা ইলাহা ইল্লাল্লাহ।
এরকম মায়ের খাওয়ার ইচ্ছা আছে না নাই? আছে। কারো জন আছে, কারো জন কইছে আছে। এরকম মায়ের খাওয়ার ইচ্ছা আছে? কার কার ইচ্ছা আছে হাত উঠান। হাই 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 হাই, দুইজন তিনজন হাত উঠাইলেছে। কবরের মধ্যে এমন মায়ের খাওয়ার ইচ্ছা আছে? তাহলে হাত উঠাইছেন কেন লাগা? বুঝছি না হুজুর, বুঝছি না। এই নবীগঞ্জে, নবীগঞ্জ আপনাদের জেলায় একটা জায়গায় মাহফিলে গেছিলাম আজ থেকে প্রায় 12-14 বছর আগে। ওই সময় আমার দাড়ি অল্প অল্প কয়টা উঠছে আর কি। আমি ওয়াজ করতেছিলাম, বহু আগের কথা এটা। ওই সময় তোমাদের আপনাদের সাথে কারো পরিচয় নাই। আমি মৌলভীবাজারে থাকি, সম্ভবত ফাজেলে পড়ি অথবা কামেলে পড়ি বা ফাজেলে পড়ি সম্ভবত। ওই সময় ওয়াজ করতেছিলাম আর কি। ওয়াজের সুরের ঠেলায় একজনে করছিল। ওয়াজটা কি জানেন? মক্কায় গেলাম, মদিনায় গেলাম রে, ঢাকা গেলাম, সিলেট গেলাম, রামপুরের মতো এমন জায়গা পাইছি না। ওই যে এমন এক বয়স্ক মানুষ কইছিল, হ্যাঁ ওই যে বিশ্বনাথ না ইয়া আছে, এটা নবীগঞ্জে পড়ছে, আছে নবীগঞ্জে একটা আছে, বহু আগের কথা। তো পরে শুনলাম এক যুবক ওই মুরব্বীর জিজ্ঞাসা, আপনি উ করলেন কেন লাইগা? উ করছি তুই কি হইছে? হুজুরের ওয়াজটা ভাল লাগছে, ওয়াজটা ভাল লাগছে। হুজুর কি কইছে শুনছেন নি? কি কইছে? হুজুর কইছে মক্কা গেছি, মদিনা গেছি, রামপুরের মতো এমন জায়গা পাইছি না। তা আপনি ও করলেন কইটা নি কইছে? মুরব্বীর আর খেয়াল নাই কি কইছে, সুরের উপরে। ওই যে আমাদের হুজুর বলতেছে সুরে বেবস হয়ে গেছে, বাবের ঠেলায় সোহে দেন আর কি। আমাদের মাহবুবে কইছিল এই কথা। তো যুবক ওই মুরব্বীকে বললেন যে আসলে তো আমরা রামপুর কি মক্কা মদিনার চেয়ে বড় নিশাসা। মুরব্বী কোথায় মক্কা মদিনার কি রামপুর? তুই মা রামপুরের মক্কা মদিনার সাথে তুলনা দেস। আমি দিছিনি, হুজুরে ওয়াজ করছে, আপনি ও করছেন, এর লাগে না জিজ্ঞাসি। আমি তো এটা বুঝা করছি, হুজুরে সুর দিছে, সুরের লাগা করে লাইছে, আমি কি বুঝছি এতটা? তা আপনারা বুঝা লাগবো। আমি জিজ্ঞাসা করছি, আবার জিজ্ঞাসা করি, কবরের মধ্যে আগুনের তৈরি জাহান্নামের হাম্বলের হাতুড়ির ফিডা খাইতে চান কারা কারা হাত উঠান? এখন আর উড়াইতো না হুজুর, একবার ভুল হইছে আর হইতো না। আল্লাহ যেন আমাদেরকে কবরের আযাব থেকে হেফাজত করে, বলে না আমিন, জোরে বলে না আমিন।
মৃত্যুর সময়ে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সর্বসময়ে যদি নবী চান তাহলে ক্ষেতের আইল আর কাটা চলবে না। ক্ষেতের আইল কাটা চলবে না। জোরে কোন চলবে না, জোরে কোন চলবে না। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ কইলে কাম হইব না। কেউ যদি কুকুরের গায়ে সাইনবোর্ড লেখা দেয় ইসলামী কুকুর, তাহলে কুকুর খাওয়া কি হালাল হবে? ওইটা যেমন হালাল হবে না, ক্ষেতের আইল কাটার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বলাও জায়েজ হবে না। ফেসবুকে দেখা তো আমি বড় চিন্তা করে গেছি, মানুষ ক্ষেতের আইল কাটার সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে। এইগুলির থেকে বিরত থাকবেন। আমি অনুরোধ করছি, যারা নবীজিকে চান, নবীজির দিদার চান, নবীজির শাফাআত চান, আপনাদের কাছে ভাই ভাই রুক লয়ে লেছে, আর থামতো না, ইমার্জেন্সি। আপনারা শিবপাশার মানুষের একটা প্রশংসা করন লাগে, যেইভাবে মানুষ আদবের সাথে বসছে সেইভাবে দাঁড়ায় থাকলেও বসতে রাজি হয় না, কিন্তু যাইতো না। আল্লাহর বান্দারা কারোই রইছে। আল্লাহ তিনাদেরকে আমাদের মজলিসে তো কবুল করছেন। সবার জন্য বলি মারহাবা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা, মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যে কথাটা আপনাদের কাছে রাখলাম, সকল প্রকার হারাম ছেড়ে দিবেন ইনশাআল্লাহ। বলেন এই ইনশাআল্লাহ, কাটা কাটা কয় না, খেয়াল করেন, বলেন ইনশাআল্লাহ। সবাই কইছে। তাইলে হারাম খাইবেন না মানে হারাম ছেড়ে দিবেন মানে হলো সুদ খাওয়া চলবে। যুবক ভাইরা, ছোট ভাইরা, তোমরা যারা আছো, তোমরা কি ভবিষ্যতে সুদ খাইবা? তাহলে সুদ যে এমনও তো আছে যে বাবা সুদ খায়, সন্তান সুদ খায় না, কিন্তু বাবা সুদ খায় জানে। তোমরা যদি ছোট ভাইরা, কিশোর যারা আছো, যুবক যারা আছো, তোমরা যদি দেখো তোমাদের বাবা সুদ খায়, তাহলে তোমরা প্রতিবাদ করবা, আব্বা আপনি সুদ খাইলে আপনার এই সুদের টাকার খাবার আমরা খাবো না।
পারবেন না প্রতিবাদ করতে? এই যুব কি বিচ্ছু বাহিনী, যুব বাহিনী তো বলা যাইতেছে না, যেহেতু এরা এখনো পরিণত বয়সে যায় না। বিচ্ছু বাহিনী পারবা কিনা বলো ইনশাল্লাহ? এই যুবক ভাইরা আওয়াজ দাও না কেন তোমরা? ইনশাল্লাহ। সুদ কি চলবে? জোরে বলেন, ঘুষ চলবে না? এই আপনারা যদি ঠিক হয়ে যান দেশ ঠিক হয়ে যাবে। ব্যারিস্টার সুমন সাহেবের নাম শুনছেন? উনি মনে হয় মঙ্গল গ্রহে থাকে, তাই না? এমন ব্যারিস্টার সুমন আরো দরকার আছে। কি কথা কোন, দরকার আছে কিনা? ব্যারিস্টার সুমন আরো দরকার। বাংলার প্রতিটি আসনে, প্রত্যেকটি থানায় থানায় ব্যারিস্টার সুমন দরকার। তাহলে 40 বছরের ময়লা একদিনেই পরিষ্কার করা সম্ভব হবে। যেখানে স্বাধীনতার পর থেকে একটা লম্বা টাইম চাঁদাবাজি হতো, সিএনজি স্টেশনে, বাস স্টেশনে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হতো। বাংলা মায়ের দামাল ছেলে ব্যারিস্টার সুমন যখন জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, তখন ওই চাঁদাবাজরাই বলছে, না সুমন ভাই এমপি হয়েছে, আমরা আর চাঁদা লইতাম না, চাঁদা দিতাম না, আমাদের দেশ আমরা সাজাবো ইনশাআল্লাহ। বলেন মারহাবা। এজন্য আপনাদেরকে প্রত্যেকটা ছোট ভাই যারা আছো, যুবক ভাই যারা আছো, তরুণ যারা আছো, তোমরা প্রত্যেকে ব্যারিস্টার সুমনের মতো এরকম আদর্শবান যুবক হও, তাহলে দেখবে আমাদের দেশটা আরো ভালো হবে ইনশাআল্লাহ। আপনারা কি বেজার হয়েছেন ব্যারিস্টার সুমনের প্রশংসা আপনাদের এলাকায় করার জন্য? বেজার হবেন না। আপনাদের সব এমপি মহোদয় যারা আছে সবার প্রতি সম্মান রেখে বলছি, আমি জানি উনি চেষ্টা করে দেশের জন্য, মানুষের জন্য চেষ্টা করে, নিজে পানিতে নেমে যায়, নিজের টাকা খরচ করে ব্রিজ বানায়। এই আজমিরিগঞ্জে যখন বন্যা হয়েছিল, আমি গুনাহগার এসেছিলাম হুসাইনি সাইবার টিমের পক্ষ থেকে, তখন নাম ছিল জিহাদি সাইবার টিম। সেই সাইবার টিমের পক্ষ থেকে আমি আমার শ্রদ্ধাভাজন দোস্ত আনিস ভাই সহ আমার এই সাইবার টিমের মুফতি আসাদ সাহেব আরো একটা কাফেলা নিয়ে আমরা তিনবার এসেছিলাম এই এলাকায়। শাল্লা থানা, ধীরা, আজমিরিগঞ্জ, ধীরায় আজমিরিগঞ্জ এবং এদিকে কি ইটনা, এসব এলাকায় আমরা ত্রাণ বিতরণ করেছিলাম। তখন এই ব্যারিস্টার সুমন তিনিও বলছে, আমার জমি যা আছে দরকার লাগলে বাবার ভিটা বিক্রি করে হলো আপনাদের খাবারের ব্যবস্থা করব। আমি বলবো, এই কথাগুলি বলার উদ্দেশ্য হলো, আমি আপনাদের কাছে কোনো রাজনৈতিক উদ্দেশ্যে বলছি না। আমাদের ছোট ভাইরা, এই যে ছোট ভাইরা যারা সামনে বসে আছে, তারা যদি চেষ্টা করে তাহলে এই সমাজ থেকে, এই দেশ থেকে সকল দুর্নীতি, সকল অনাচার, অবিচার তারা দিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে পারবে। ঠিক না বেঠিক? আপনারা চাইলে পারবেন। যদি বাবা ঘুষ খায়, তোমরা ছোটরা সম্মান দিয়ে বলবে, আব্বা জান আপনি ঘুষের টাকা আমাদের খাওয়াবেন না। আপনার ছোট্ট একটা কথা আপনার বাবার জন্য শিক্ষার বিশাল বড় কারণ হয়ে যাবে।
যদি বাবা ঘুষ খায় বাবাকে বলবে, ছোট ভাইরা তোমরা পারবে না? এরা তো পাওয়ারই নাই, তো ওদের পাওয়ার নাই, তো পারবানি বলো, জোরে বলেন ইনশাআল্লাহ। বাবা যদি ঘুষ খায়, এবার আব্বা আপনি আমরা ঘুষের টাকা খাওয়ায়েন না, এইটুকু বললেই বাবা শিক্ষা হয়ে যাবে। সুদ যদি খায় বলবেন বাজান আপনি আমাদেরকে সুদের টাকা খাওয়াবেন না, এইটুকু কথা বলবেন, প্রতিবাদ করবেন। দেখবেন আল্লাহ আপনার আব্বাজানকে বা যারা সদস্য এই কাজের সাথে জড়িত তারা সংশোধন হয়ে যাবে। ওয়াজ জাগা মতো করে যাইতাছি মুরব্বীরা, আমি জানি আপনারা বুঝাইলে বেশি ক্ষেত্রে কাজ হবে না, জাগা মতো ওয়াজ দিয়ে যাইতাছি। কি বেজার হইতেছেন? বেজার হলে হইছেন।